আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আজকে আলিজের ইনজেকশন, তো আজকে দেওয়ার পর আর দেওয়া লাগবে না আলহামদুলিল্লাহ। এই বিপদ মানে ওর ইনজেকশনের দিন আসলে আমার খুব অশান্তি লাগে। আর আলহামদুলিল্লাহ আর দেওয়া লাগবে না, মোটামুটি শেষের দিকে ওর ইনজেকশনও চলে গেছে পাপার সাথে। ও অবশ্য আমাদের ইয়েটা অনেক কাছে, একবারে বাসার পাশেই জিপিটা, সেজন্য ইজি হয় আমাদের জন্য। আলিজের পাপা চলে গেছে জিপিতে। আসলে একটা মায়ের জন্য সবচেয়ে বেশি পেইনফুল হয়েছে গিয়ে বাচ্চার ইনজেকশনের দিন, আমার খুব অশান্তি লাগে। আলহামদুলিল্লাহ আজকে দিলে আলিজের আর দেওয়া লাগবে না, আবার মনে হয় যখন ও 12 মান্থ হবে তখন দেওয়া লাগবে। আজকে দিলে ও 6টা হয়ে যাবে। 3 মাসে আমরা 6টা দিয়ে দিছি, তো 6টা শেষ হয়ে গেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, কিন্তু ইনজেকশন যে দিবে খুব টেনশন হচ্ছে। আল্লাহ। এই যে, এই যে, ওই যে কালারফুল দেখছে। আজকে আপনি ইনজেকশন দিতে আসছেন, একটা ড্রেস পরে আসছে, নাইস একটা পিঙ্কি ড্রেস পরে আসছে। আলিজে, তুমি কোথায় আসছো? এই যে, এই যে তাকান একটু, একটু কথা বলেন, আন্টিদেরকে সালাম দিয়ে দেন, বলেন আসসালামু আলাইকুম। আলিজে, একটু বলে দেন, একটু বলেন না। এই যে একবার কথা শুনে না, যেখানে একটু কালার দেখবো ওই দিকে তাকাই থাকবো। ইনজেকশন দিয়ে আসছে আজকে দুইটা, আবার 12 মান্থ হলে দিবে। হ্যাঁ, রাতে পরে চলে গেছে তোমাকে রেখে। হ্যাঁ, মামা বাসায় তুমি আজকে যাওনি? মামা বাসায়, মামা বাসায় যাওনি? কেন যাওনি? কেন যাওনি? তোমাকে নিয়ে যায়নি? তোমাকে নিয়ে যায়নি মামা বাসায়? কেন নিয়ে যায়নি? তুমি কেন যাওনি? মাশাআল্লাহ, আমার মেয়েটা 4 মাস হয়ে গেছে। 19 তারিখ আসলে, আজকে তো 17 তারিখ, আর একদিন পরেই উনি 4 মাসে পা দিবে। ওরে বাবারে, ওরে বাবারে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। হ্যাঁ, হ্যাঁ, আন্টিকে বলে দেন, আন্টিদেরকে বলে দেন আপনি আজকে ইনজেকশন দিয়ে আসছেন। দুইটা, দুইটা পায়ের মধ্যে দিয়ে দিছে না? হ্যাঁ, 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 আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি। ওকে।